আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক পোস্টে কিন্তু নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এবং এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দেখেন উনিশ নভেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। কিছুদিন আগে কিন্তু বাংলাদেশ নৌবাহিনীর যে এমআরসি নিয়োগ বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু প্রকাশিত হয়েছিল। তো পরপরে কিন্তু এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো এখানে আরেকটি কথা হচ্ছে, এখানে কিন্তু আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন যদি আপনাদের যোগ্যতা থেকে থাকে। ক্রমিক নং এক সহকারী লিডিং ম্যান গ্রেড হচ্ছে চোদ্দো এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এগারোটি পোস্ট রয়েছে। তো এখানে পোস্টের ক্যাটাগরি আপনারা এগুলো একটু দেখে নেবেন। তো শিক্ষাগত যোগ্যতা দেখেন, কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। এছাড়াও নিচে দেখেন রয়েছে অথবা কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, ভোকেশনাল পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। অর্থাৎ অথবার যোগ্যতা যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। এরপর দেখেন ক্রমিক নং দুই হাইলি স্কিল্ড মিস্ত্রি, হাইলি স্কিল্ড মিস্ত্রি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চোদ্দতম গ্রেড এবং এখানে এগারোটি পোস্ট রয়েছে। এরপর দেখেন এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল বা সমানের পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু আপনার অথবা কিছু কথা বলা রয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। ক্রমিক নং তিন হাইলি স্কিল্ড গ্রেড ওয়ান, এখানে পনেরোতম গ্রেড এবং এখানে আপনার বাইশটি পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন। এখানেও কিন্তু আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাশ করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। সেই সাথে আপনার এক বছরের বাস্তব অভিজ্ঞতা প্রয়োজন পড়বে। তো এরপরে ক্রমিক নং চার কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে হাইলি স্কিল্ড গ্রেড টু, এখানে ষোলোতম গ্রেড এবং এখানেও কিন্তু আপনার বাইশটি পোস্ট রয়েছে। এখানে আপনি উচ্চ মাধ্যমিক পাশ করলে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। ক্রমিক নং পাঁচে দেখতে পাচ্ছেন স্কিল্ড গ্রেড, এখানে সতেরোতম গ্রেড এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তেত্রিশটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কোনো বিষয় ইনস্টিটিউট, কোনো শিক্ষিত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে ট্রেড কোর্সে উত্তীর্ণ। অর্থাৎ আপনি যদি মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নারী পুরুষ সবাই যে কোনো শাখা থেকে কিন্তু পাশ করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তো এরপরে ক্রমিক নং ছয় কিন্তু আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেমি স্কিল গ্রেড ওয়ান, এখানে আঠারোতম গ্রেড এবং এখানে চারটি পোস্ট রয়েছে। শিক্ষাগত যোগ্যতা এখানে দেখতে পাচ্ছেন যে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাস করলে আবেদনটি করতে পারবেন। এরপরে ক্রমিক নং সাথে দেখেন সেমি স্কিল গ্রেড টু, এখানে দশটি পোস্ট রয়েছে। এখানে কিন্তু আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। তবে অথবা কিছু কথা বলা রয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। তো এখন আমি দেখিয়ে দিব এই যে বিজ্ঞপ্তি, বিজ্ঞপ্তিতে আবেদন করতে হলে আপনার সর্বনিম্ন এবং সর্বোচ্চ বয়স কত হবে এবং কত তারিখ ধরে আপনি বয়স হিসাবটি করবেন। তো দেখতে পাচ্ছেন ক্রমিক নং দুই প্রার্থীদের বয়স একুশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। অর্থাৎ আপনার বয়স, আপনাদের সাধারণ প্রার্থী হয়ে থাকেন তাহলে আপনার বয়স সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ হলে কিন্তু আবেদন করতে পারবেন। সেই সাথে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একুশ নভেম্বর দু হাজার চব্বিশ তারিখ ধরে কিন্তু আপনার বয়সটি হিসাব করতে হবে। ক্রমিক নং নয় আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী। ক আগ্রহী প্রার্থীগণ H T T P dot slash bondship dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে হবে। তো আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু এই লিঙ্কটি এবং সার্কুলার লিঙ্কটি কিন্তু দেওয়া থাকবে। তো ওখানে গিয়ে কিন্তু আপনারা আপনাদের মতো করে আবেদনটি করতে পারেন। এছাড়াও এখানে দেখেন আরও কিছু কথা বলা হয়েছে, সেটা হচ্ছে ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে পারেন। অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত বিস্তারিত তথ্য ও নিয়মাবলী H T T P dot slash bondship dot Teletalk dot com dot B D অথবা W W W dot navy dot mil dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা তথ্যগুলো পেতে পারেন। তো এখন কবে থেকে আবেদন শুরু হবে দেখেন, অনলাইনে আবেদনের সময়সীমা নিম্নরূপ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় একুশ একুশ নভেম্বর দুই হাজার চব্বিশ সকাল পাঁচ ঘটিকা, অর্থাৎ একুশ তারিখ থেকে কিন্তু আবেদনটি চলমান হয়েছে। আপনারা কিন্তু চাইলে কিন্তু ভিডিওটি দেখে শেষ করে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখন দেখেন অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ ও সময় এগারো ডিসেম্বর দু হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা, অর্থাৎ আপনাকে কিন্তু এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকার মধ্যে আবেদনটি করে শেষ করতে হবে। তো এটি ছিল বাংলাদেশ নৌবাহিনীর বেসামরিক যে নতুন বিজ্ঞপ্তি, সেটি আশা করছি ভিডিওটি আপনার উপকারে এসেছে বা ভালো লেগেছে। যদি সত্যিকার অর্থে ভিডিওটি উপকারে আসে বা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।